অ্যাক্সিডেন্ট অহরহ হচ্ছে, গাড়ি দুর্ঘটনা সঙ্গী হচ্ছে এক একটি পরিবারের সারা জীবনের কান্না। কুড়িগ্রাম নাগেশ্বরী গাগলা বাজারের দুইশো গজ দক্ষিণে একটি পুকুরে মাইক্রো অ্যাক্সিডেন্ট। ড্রাইভারের ছিল ঘুম ঘুম ভাব, কিন্তু যাত্রীরা বারবার গাড়ির ড্রাইভারকে সতর্ক করার পরও ড্রাইভার তার ঘুমের নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে পুকুরে ছিটকে পড়ে। কোনো হতাহত হয়নি, কারণ পুকুরে ছিল পানি কম। যাত্রীরা গ্লাস ভেঙে বের হয়ে আসতে সক্ষম হন। দূরে কিংবা নিকটে যে যেখানেই যাত্রা করেন না কেন, আগে জানতে হবে আছে কি না ড্রাইভিং লাইসেন্স, গাড়ির ফিটনেস। লাইসেন্সবিহীন গাড়ি আর ফিটনেসবিহীন গাড়ি, ড্রাইভিং ছাড়া ড্রাইভারি, দুর্ঘটনায় হয় আকাশ বাতাস ভারী। সতর্কতা অবলম্বন করি, দুর্ঘটনা এড়িয়ে চলি আর নিরাপদে বাড়ি ফিরি।